আল্লাহর রহমত কখনো ব্যর্থ হয় না। গ্রামের মুরব্বী শেখ আব্দুল্লাহ তার সততা ও ধার্মিকতার জন্য প্রচুর সম্মান পেতেন। একদিন একটি দরিদ্র পরিবার তার কাছে সাহায্যের জন্য আসে। তাদের কাছে খাবার নেই, অসুস্থ শিশুদের চিকিৎসার জন্য কোনো টাকা নেই। তাদের অসহায় অবস্থা দেখে শেখ আব্দুল্লাহ বললেন, আল্লাহর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো, তার রহমত কখনোই ব্যর্থ হয় না। নিজের সীমিত সামর্থ্য থাকা সত্ত্বেও শেখ আব্দুল্লাহ তাদের যা কিছু ছিল তা দিয়ে সাহায্য করলেন। তিনি তাদের প্রতি বিশ্বাস স্থাপন করলেন যে হৃদয় থেকে দোয়া করলে আল্লাহ তাদের সাহায্য করবেন। শেখ আব্দুল্লাহর এই দানের চেতনা এবং বিশ্বাস একটি সুন্দর উদাহরণ আমাদের সামনে তুলে ধরে। অল্প কিছুদিনের মধ্যেই সেই পরিবারের জীবনে এক অলৌকিক পরিবর্তন আসে। তাদের দুঃখ দূর হয়, সন্তানরা সুস্থ হয়ে ওঠে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি দেখা দেয়া। আল্লাহর অশেষ রহমত তাদের জীবন বদলে দেয়া। এটা আমাদের শেখায়, প্রতিকূলতার মধ্যেও প্রার্থনার শক্তি এবং বিশ্বাস রাখতে হবে। এই হৃদয়স্পর্শী গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত এবং দয়ার উপর বিশ্বাস রাখলে জীবন বদলে যেতে পারে। ভিডিওটি দেখার পর এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করুন। আমাদের বিশ্বাস এবং সাহচর্যের মাধ্যমে আল্লাহর রহমতের পথে এগিয়ে যেতে আমরা সবাই একটি পরিবার হতে পারি।